তুমিও কি কখনো এমন দিনের মুখোমুখি হয়েছো যেদিন তুমি কোথাও বেরোনোর জন্য প্ল্যানিং করবে আর এমন কিছু একটা ঘটনা ঘটবে যা পুরো জিনিসটাকেই তোমার ভেস্তে দেবে? হ্যাঁ, এমনটাই হয়েছিল আমাদের সঙ্গে। আসলে আজকে আমরা সকাল থেকেই প্ল্যানিং করে রেখেছিলাম বিকালে Junction mall ঘুরতে যাব, কিন্তু সকাল থেকে বৃষ্টি নেমে গেছে আর বৃষ্টি বিকালে পর্যন্ত ছাড়ছিল না। আকাশটাও আমাদেরকে একবার করে বলে উঠছিল তোদেরকে আর Junction mall যেতে হবে না, ঘরেই বসে থাক। না যাই হোক, অবশেষে বৃষ্টি থামে আর আমরাও বেরিয়ে পড়ি Junction mall যাওয়ার জন্য। রাস্তাগুলো সব কাদায় ভর্তি হয়ে গেছিল আর তখনও টিপটাপ করে বৃষ্টি পড়েই যাচ্ছিল, তার সঙ্গে ঠান্ডা হাওয়া। সত্যি এত সুন্দর আবহাওয়াতে আমার মনটা যেন কোথায় হারিয়েই যাচ্ছিল।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
যেহেতু আমরা বাইকে করে যাচ্ছিলাম তাই বাইকের সমস্ত কাদা বোনের প্যান্টে লেগে যায়, আর যেটা দেখতে অনেকটাই খারাপ লাগছিল। তাই আমরা চলে আসি মুচিপাড়াতে একটা দোকানে। ওইখানে জল নিয়ে ওর প্যান্টটা ধোয়ার চেষ্টা করলেও সেগুলো আর ভালোভাবে উঠছিল না। মানে আজকে আমাদের মাথার উপর বিপদের উপর বিপদ ঘুরেই যাচ্ছিল। তারপরে ওখান থেকে আমরা চলে আসি Junction mall এ, কিন্তু Junction mall এ এসেও দেখি Junction mall টাও বন্ধ। মানে সত্যি আমাদের ভাগ্যটা আজকে এতটা খারাপ ছিল যে বলে বোঝানো যাবে না। তাও আর কি এসছি যখন একটু তো মজা করতেই হবে, তাই আমরা Junction mall এর বাইরেই ফটো তুলছিলাম, মজা করছিলাম। একবার করে এই দাদুর চশমাটা খুলে নিয়ে নিজের চোখে পড়ে নিচ্ছিলাম। যতই বাইরে ঘোরাঘুরি করি না কেন আজকে সত্যি আমাদের মনটা অনেক খারাপই হয়ে গেছিল। আর এই মন ভালো করার জন্য বাপি ভাইরা আমাদেরকে এমন একটা জায়গা নিয়ে গেছিল যেটা Junction mall এর থেকে অনেক অনেক সুন্দর। আর ওই জিনিসগুলো আমরা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্লিজ তোমরা কমেন্টে এটুকু জানিয়ে যেও, আমি কি ডেলি ভ্লগ যেরকম আপলোড করছি নর্মাল সেরকম ভ্লগ আপলোড করবো নাকি ফানি ভ্লগ আপলোড করবো, মানে তোমাদের কোনটা বেশি ভালো লাগে দেখতে সেটা কিন্তু কমেন্টে জানিয়ে যেও, আমি সেরকমভাবে ভিডিও বানানোর চেষ্টা করব।